আসসালামু আলাইকুম, আমি Belayet Hossain, সহকারী শিক্ষক, ৫ নং দক্ষিণ জোনারগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, Kalkini, Madaripur. আজকে আমি শিক্ষার্থীদের শিখাবো বিরাম চিহ্নের ব্যবহার। বাংলা ভাষা শুদ্ধভাবে পড়তে লিখতে জানার জন্য বিরাম চিহ্ন প্রয়োজন। বিরাম চিহ্নের মাধ্যমে একটি পড়া আমরা সঠিকভাবে পড়তে পারি। তাই আমরা আজকে বিরাম চিহ্ন নিয়ে শিক্ষার্থীদের মাঝে আলোচনা করব।
আমি বিরাম চিহ্ন। আমি বাংলা পড়তে ভালোবাসি। বাংলা পড়তে আমার খুব লাগে।
আমি কমা। শব্দের মাঝে বসি আমি, আমার সময় 1 সেকেন্ড। আমি সেমিকোলন। আমি একটা কমা ও পূর্ণ বিন্দুর মাঝখানে বসি, আমার সময় 1 সেকেন্ড।
আমি দাঁড়ি। বাক্যের শেষে আমি বসি। আমার সময় 1।
আমি প্রশ্নবোধক চিহ্ন। কোনো কিছু জিজ্ঞাসা করতে আমি বসি। আমার সময় 1 সেকেন্ড।
আমি কোলন। আমি উদ্ধৃত শুনতে বসি। আমার সময় 1 সেকেন্ড।
আমি বিস্ময়সূচক চিহ্ন। আবেগ প্রকাশ করতে বসি। আমার সময় 1 সেকেন্ড।
আমি হাইফেন। দুই শব্দের মাঝখানে আমি বসি। আমার জন্য থামার প্রয়োজন নাই।
তোমাদের সবাইকে আজকের পাঠে ধন্যবাদ। আবার দেখা হবে।